প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ক্রোটন গাছ। এই গাছটিকে কিন্তু অনেকেই পাতাবাহার গাছ বলে থাকে, কেউ রঙিন পাতার গাছ বলে। এর কারণ হচ্ছে এই গাছটির এই পাতাগুলো আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। এই গাছটির পাতাগুলো কিন্তু অনেক সুন্দর এবং সবুজ এবং হলুদ রঙের। এই পাতাগুলো, এই গাছটিতে কোনো ফুল আসে না, কিন্তু এর পাতাগুলো ফুলের চেয়েও অনেক সুন্দর। এই গাছটি কিন্তু প্রায় অনেকের বাড়িতেই আপনারা দেখতে পাবেন, অনেকেই বাসার ছাদে টবের মধ্যে এই গাছগুলো রোপণ করে থাকে। আমরা এই গাছটি কীভাবে খুব সহজে টবের মধ্যে চাষ করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমরা প্রথমেই যে কাজটি করেছি, আমরা একটি প্লাস্টিকের টব সংগ্রহ করেছি, তারপর সেটা মাটি দিয়ে ভরাট করেছি, একটু জায়গা খালি রেখেছি। এরপর আমরা এই চারাটি রোপণ করেছি। গাছটি দেখেন একদম ছোট, কিন্তু পাতাগুলো অনেক সুন্দর ফুলের মতো। দেখেন লম্বা চিকন, এবং এই পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। আপনাদের কাছে যদি এই ধরনের আপনারা যদি চারা টবের মধ্যে রোপণ করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা ঘরের বারান্দায়, বাসার ছাদে, ঘরের সামনে, যে কোনো জায়গায় উঠোনে আপনারা খুব সহজেই এই ধরনের এই ক্রোটন গাছকে আপনারা চাষ করতে পারবেন। এই ক্রোটন গাছের একটি সুবিধা হলো, এই গাছগুলোতে তেমন কোনো পরিচর্যা করতে হয় না, শুধু মাঝে মাঝে একটু পানি দিলেই হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে আপনাদের ফুল বাগানে বা আপনারা যারা গাছের বাগান করেন তারা কিন্তু অবশ্যই এই গাছটি আপনারা রোপণ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।